বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি এবং বিশেষ করে ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন স্যার আমাদের আজকের অতিথি। স্যার, বিরতির আগে আপনি লক্ষণগুলো বলছিলেন সোরিয়াসিস এবং সেটির দুটিরই, আবার যদি একটু স্যার বলেন। স্যার।
এখানে আমি যেটা বলতে যাচ্ছিলাম যে অনেক সময় মা বাবা বাচ্চাকে নিয়ে আসে, তার মুখের মধ্যে ছোট ছোট স্পট দেখে, সাদা সাদা হালকা স্পট দেখে তারা ভয়ে চলে আসে এটা তার ভিটিলিগো হলো কিনা, মানে শ্বেতি রোগ কিনা।
হুম
আসলে এটা শ্বেতি রোগ না, এটা হলো পিটারেসিস অ্যালবা, এক ধরনের অ্যালার্জির কারণে হয়।
হুম
অনেক সময় আছে ছোট ছোট দাঁত হইলো, সেইটাকে লোকজন মনে করে এটা আবার শ্বেতি রোগ কিনা, তারা দ্রুত চলে আসে, সেটাও শ্বেতি রোগ না।
হুম
অনেক সময় দেখা গেল যে আপনি কিছু কেমিক্যালসের কারণে পুড়ে গেল বা আঘাতপ্রাপ্ত হইলো, বা যারা অন্য ধর্মে যারা তার সিঁদুর ব্যবহার করে কেমিক্যাল, সেসব জায়গাগুলো একটু সাদা হয়ে গেল, তখন হয়তো মনে করে এটা শ্বেতি রোগ কিনা।
হুম
না, এটাও শ্বেতি রোগ না, এটা হলো কন্টাক্ট ডার্মাটাইটিস থেকে তার এই সমস্যাটা হয়েছে আর কি, মানে আঘাত থেকে হওয়ার পরে যে সাদা হয়ে যায় এইটা।
হুম
আর তো এর আগে বললাম যে কিছু কিছু ওষুধের কারণে সাদা হয়ে যায় আর কি।
স্যার। হুম হুম
তবে শ্বেতি রোগ একেবারে ক্লিয়ার কাট, রুগী নিজেই বুঝতে পারে যে এটা শ্বেতি রোগ, আর ডাক্তার তো দেখলেই বুঝতে পারে আর কি।
হুম হুম বুঝবে।
সেটা হলো জায়গাটা একেবারে ধবধবে সাদা হবে, ওই জায়গায় কোনো চুলকানি থাকবে না, কোনো ফুসকুড়ি থাকবে না, কোনো ওখান থেকে কোনো খুশকির মতো উঠবে না, একেবারে চকচকে, এমনকি ওই জায়গাটা চুলটা পর্যন্ত সাদা। এই লক্ষণ চারটা জিনিস যদি থাকে তখন সেটাকে আমরা শ্বেতি রোগ বলি।
স্যার, একটা বিষয় যে বিশেষ করে মেডিকেল সায়েন্স অনুযায়ী সাধারণত কি কি পরীক্ষায় এই শ্বেতি রোগটা নিশ্চিতভাবে বোঝা যায় যে আসলে তার সেটি কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে হয়?
শ্বেতি রোগের জন্য কোনো পরীক্ষার প্রয়োজনই হয় না, রোগী নিজেই বুঝতে পারে।
হুম
আর ডাক্তার যদি এমনি শারীরিকভাবে পরীক্ষা করেন তাহলে ওই দুই তিনটা লক্ষণ দেখে তিনি বুঝতে পারেন যে এটা মানে শ্বেতি রোগ আর কি।
হুম
তবে সাধারণ একটা পরীক্ষা, একেবারে সাধারণ একটা উডস লাইট দিয়ে আমরা ওই লাইটটা ওই যে অংশে সাদা সাদা অংশ সেখানে আমরা ফোকাস করি, সেখানে যদি চকি হোয়াইট দেখা যায় তাহলে এটা শ্বেতি রোগ, অন্য কোনো রোগ নয়, সাধারণ এটার জন্য।
হুম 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 বাহ।
আর যদি অন্য কোনো জটিল রোগ তার সাথে পাশাপাশি থাকে তো সেই রোগগুলোর পরীক্ষা লাগতে পারে, কিন্তু শ্বেতি রোগের জন্য তেমন একটা পরীক্ষার আর প্রয়োজন হয় না।
হুম হুম। স্যার, আমরা যদি এই রোগের চিকিৎসার জন্য আপনার কাছে আসি, তাহলে এই মানে হোয়াইট লাইট যে টেস্টের কথা আপনি বলছেন সেটা তো আপনি নিজেই শনাক্ত করেন বা নিজেই পরীক্ষা করে দেখেন নিশ্চিত হওয়ার জন্য, এটা থেকে আমি বলতে পারবো?
এইটা যদি আমাদের আলোকে নাই, কিন্তু কয়েকটা সেন্টারে আছে এগুলা, এটা খুব স্বল্প খরচে পরীক্ষাটা করতে পারে আর কি।
হুম হুম হুম।
আর পরীক্ষার প্রয়োজন হয় না তো, মানে ডাক্তার দেখলেই বুঝতে পারে এটা শ্বেতি রোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। স্যার, একটা বিষয় যে যে জিনিসটা হয়ে যায় যে তাহলে এর চিকিৎসাটা আসলে কি, কিভাবে চিকিৎসাটা করেন? যেটা যদিও আপনি বলছিলেন যে এটা দীর্ঘমেয়াদী একটু চিকিৎসা।
জি জি, শ্বেতি রোগের চিকিৎসা যেমন 25% নিজে নিজে ভালো হয়ে যায়, আর আরো দুইটা বলছিলাম যে এটা সেগমেন্টাল যদি মানে শ্বেতি রোগ হয়, ভিটিলিগো হয়, আর হলো অ্যাক্রোফেশিয়াল ভিটিলিগো, এই দুইটা ছাড়া বাকি সব শ্বেতি রোগ কিন্তু ভালো হয়ে যায়।
হুম হুম
তো এইটার জন্য আমরা আগে যেটা দিতাম, যেমন টার প্রিপারেশন দিতাম, আমরা স্টেরয়েড প্রিপারেশন এগুলো দিতাম, পিমেক্রোলিমাস, ট্যাক্রোলিমাস এই ইত্যাদি আমরা ক্রিম ব্যবহার করতাম। এখন বর্তমানে আমরা বায়োলজিক্স চলে আসছে এটা কি, হ্যাঁ, রুক্সোলিটিনিব, এই ক্রিমটা দিলে অনেক প্রায় 90% ক্ষেত্রে রোগী ভালো হয়ে যায় আর কি।
হুম।
এছাড়া পুবা থেরাপি, অন্যান্য চিকিৎসা রয়ে গেছে এবং খুব ভালো চিকিৎসা আছে।
হ্যাঁ। আর স্যার, আমরা শুরুতে যেমনটা বলেছিলাম যে সময়ের দরকার হয় বা দীর্ঘমেয়াদী চিকিৎসা, সময়টা কি একটু উল্লেখ করা যাবে যে কি পরিমাণ সময় লাগে এই চিকিৎসায়?
এটা নির্ভর করে রোগীটা কতদিন থেকে ভুগতেছে, তার বয়স এবং তাকে আমরা কি ধরনের চিকিৎসা বাছাই করছি দিচ্ছে এটা।
হুম।
তারপরেও আমরা বলতে পারি 3 থেকে 6 মাসের মধ্যে অনেক ডেভেলপমেন্ট সে দেখতে পাবে, দৃশ্যমান উন্নতি দেখতে পাবে,
মানে অর্থাৎ যদি কেউ 6 মাস নিয়মিত চিকিৎসা নিলে, বিশেষজ্ঞের পরামর্শ যদি নেওয়া যায়, তাহলে দৃশ্যমান পরিবর্তন দেখা যায়।
এটা উন্নতি দেখতে পাবে।
স্যার, এই যে এটাকে যে সোরিয়াসিস বা এই সেটি তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক বা বিবাহ, মানে এই ধরনের সামাজিক যে সম্পর্ক সেগুলো করতে মানুষ সাধারণত অনীহা করে, এটা কি শুধুমাত্রই যে ভুল তথ্যের উপরে ভিত্তি করে বা প্রচলিত ধারণা থেকে, এই কথা কি আমরা বলতে পারবো?
না, এটা হলো মানুষ অবজারভেশন, এভিডেন্স বেসড মেডিসিন, অর্থাৎ মানুষ শত শত বছর দেখতেছে যে এই রোগগুলো যাদের আছে তাদের বংশে কারো না কারো দু একজনের এটা আছে।
হুম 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 হুম
এটা মানুষ শিক্ষিত হোক অশিক্ষিত হোক তাদের চোখে এটা পড়ছে, তাহলে তারা শুধু অন্ধবিশ্বাস থেকে না।
হুম হুম
এখন আমাদের এই বিজ্ঞানের যুগে এটা প্রমাণিত যে এটা জেনেটিক্যালি আসতেছে, কিছু কিছু আসতেছে মানে বংশগতভাবে আসতেছে আর কি, আর বাকি তো অন্যান্য কারণ।
হুম হুম হুম
তাহলে এটা নিশ্চয়ই কারণ আছে, বৈজ্ঞানিকভাবে এটা ভিত্তি যে এই শ্বেতি রোগ থাকলে তার বংশে কারো না কারো আরো কিছু ইমিউনোলজিক্যাল ডিজিজ থাকতে পারে।
হুম হুম
এটা হলো ইমিউনোলজিক্যাল ডিজিজ, তার মধ্যে সোরিয়াসিস থাকতে পারে, হাঁপানি থাকতে পারে, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস থাকতে পারে, থাইরয়েডের সমস্যা থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, এগুলোর সাথে একটা ইন্টারলিঙ্ক, হ্যাঁ, এটা এখন প্রমাণিত।
হুম।
এই জন্য বিয়ের আগে এইসব হিস্ট্রি নেওয়া বা ইতিহাস জানা এখনকার দিনে একটু জরুরি।
স্যার, যেহেতু এটা বংশগত আমরা জানি, আমরা কি আগে থেকে কোনো পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে পারি যে যেমন অন্যান্য রোগের ক্ষেত্রে থাকে যে জেনোম সিকোয়েন্স করে যে বংশের কেউ, এটাতে সেই বিষয়টি নেই।
এইটাতে সেটা নাই, এটাতে সেরকম নাই।
স্যার, একটা বিষয় হচ্ছে যে গ্রামগঞ্জের মানুষের মানে এই রোগের ভয়ে জয় করার জন্য কি ধরনের পরামর্শ আপনি দিবেন?
আমি বলবো যে অন্যান্য চর্মরোগ যেরকম ঠিক শ্বেতি এবং সোরিয়াসিস এইটা একটা সাধারণ চর্মরোগ।
হুম হুম
অন্যান্য চর্ম যেমন চিকিৎসা নিলে রোগী ভালো হয়ে যায়, এইটাকেও চিকিৎসা নিলে রোগী ভালো হয়ে যায়।
হুম, হুম।
এটা খুব একটা ব্যয়বহুল না, পরীক্ষা নিরীক্ষা খুব একটা খুব বেশি লাগে তা না। তবে সোরিয়াসিসের ব্যাপারে যেটা আপনি এর আগে জিজ্ঞাসা করছিলেন যে সোরিয়াসিস কিন্তু অনেক সময় রোগী বুঝতে পারে না, রোগী অন্যান্য রোগ মনে করে আর কি।
হুম।
কিন্তু সোরিয়াসিসের কতগুলো লক্ষণ আছে যে ওখানে মাছের আঁশের মতো চামড়া উঠবে, রসুনের কোয়ার মতো চামড়া উঠবে, এবং ওগুলো যখন সে চুলকাবে, চুলকানোর পরে সেখান থেকে রক্ত বের হয়, এটাকে অসপিস সাইন বলে আর কি।
হুম, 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 হুম। এবং ইনফেকশন। হুম, হুম।
আর আমরা বায়োপসি করলে এটা ধরতে পারি।
হুম।
তো সোরিয়াসিস চিকিৎসা একটু লম্বা চিকিৎসা, এটা একটা প্রধান বৈশিষ্ট্য হলো রোগটা চিকিৎসা দিলে কিছু 2 সপ্তাহ 1 মাসের মধ্যে ভালো হয়ে যায়, আবার দেখা দেয়। এতে রোগীর খরচ বেড়ে যায়, রোগী বিরক্তিবোধ করে, এক ডাক্তার থেকে আরেক ডাক্তার, এক দেশ থেকে আরেক দেশে চিকিৎসার জন্য যায়। এই জন্য তারা মনে করে যে রোগটা মনে ভালো হবে না, কিন্তু আসলে দীর্ঘমেয়াদী যদি চিকিৎসা নেয় তাহলে কিন্তু এইটা লক্ষ্য মানে অনেক ভালো থাকা যায় এবং অনেক ক্ষেত্রে মানে এটা মুক্ত থাকা যায়।
হুম। স্যার, আমি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সোরিয়াসিসের মানে যেটা মানে প্রথম কথা হলো এক ধরনের অস্বস্তি, যে এরকম মাছের আঁশের মতো বা রসুনের মতো এরকম চামড়া উঠছে, এটি একটি, এবং এখানেও অনেকে আতঙ্কিত হয়। আবার এই কথা আমি বারবার আপনার কাছ থেকে শুনতে চেয়েছি, চাইবো যে এটার সঙ্গেও কি কোনো ফ্যামিলি সিমটম বা ফ্যামিলি পূর্বপুরুষের ইতিহাস, সেটা আবার যে জিনিসটা স্যার থাকে যে এটা পরবর্তীতে একবার চলে গেলে আবার আসার সম্ভাবনা থাকে কিনা?
জি, এটা সুন্দর প্রশ্ন। আমরা প্রথমেই বলছি যখন এটা সোরিয়াসিসের কারণ বলতে যাই বলছি, সেখানে কিন্তু 25% ক্ষেত্রে কিন্তু তার আত্মীয় স্বজন বা জেনেটিক্যালি এটা আসতে পারে।
হুম।
এটা চিকিৎসা যেহেতু এটা ইমিউনোলজিক্যাল ডিসঅর্ডার, যখনই তার ইমিউন রেসপন্স কমে যায় বা বেড়ে যায়, আপনার তার শারীরিক প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন কিন্তু এটা আবার দেখা দিতে পারে। চিকিৎসা নিলে ভালো হয়, আবার দেখা দিতে পারে। কিন্তু সোরিয়াসিসের আরো খারাপ দিক আছে। খারাপ দিক হইলো যেমন এটা বারবার এটা ফিরে আসতেছে, চিকিৎসা নিতে হয় আর কি। আর সোরিয়াসিস যে ওষুধগুলো আমরা দিই চিকিৎসার জন্য, সেই ওষুধগুলোর কিছু সাইড এফেক্ট আছে, ওইটার জন্য রোগীর কিছু পরীক্ষা নিরীক্ষা লাগে, এতে কিছু খরচ বেড়ে যায়। অনেক সময় রোগীর পক্ষে এটা বহন করা সম্ভব হয় না, বা রোগী একটু ভালো হয়ে গেল তারপর সে চিকিৎসাটা বন্ধ করে দিল। আর সোরিয়াসিস চিকিৎসা যদি না নেয়, এখান থেকে একটা ইনফেকশন হতে পারে। আবার অনেক সময় সমস্ত শরীর থেকে তার চামড়া উঠে গেল। আপনার রাস্তাঘাটে যদি উদাহরণটা দেওয়া ঠিক হবে না, রাস্তাঘাটে অনেক সময় দেখেন না কিছু পশু পাখি বা কুকুরের সমস্ত চামড়া উঠে গেলে না, এরা কুকুরের মধ্যে মানুষেরই কিন্তু এরকম সমস্ত শরীর থেকে চামড়া উঠে তার একটা বিশ্রী অবস্থা হয়, সে সমাজে যেতে পারে না, সেখান থেকে তার প্রেশার কমে যায়, তাকে ইনফেকশন হয়, তার সেখান থেকে তার হার্ট ফেলিয়ার হয়, তাদের কিডনি নষ্ট হয়ে যায়, এমনকি তারা সোরিয়াটিক আর্থ্রাইটিস ডেভেলপ করে মারাত্মক, তখন সে উঠতে বসতে পারে না।
হুম, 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 হুম। অতএব সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। হুম।
এই জন্য সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা এবং দীর্ঘমেয়াদী ধৈর্য সহকারে চিকিৎসা নিতে হবে, তাহলে অনেক ভালো থাকা যাবে।
এবং একটা প্রফেশনাল জায়গা থেকে স্যার।
দিকে দিকে।